খোল খোল খোল, কি গো কোথায় গেলে গো? হ্যাঁ, ফাগুনের পূর্ণিমার রাতে চল তোরে নিয়া পলাইয়ে যাই, ফাগুনের পূর্ণিমার রাতে চল তোরে নিয়া পলাই। এই যে ওই হলো, তাই হলো।
উল্টো পাল্টা শুধু গান। ওই হলো।
আমি গান জানি না, আমি দুই এক কলি জানি, সেটাই বলছি। অসুবিধা কোথায় বলেন তো? আপনি বলে দেবেন তো আমার এই ম্যাডামকে যে উনি যেটা পারে সেটাই করে। হ্যাঁ, তো বাজার করে নিয়ে আসলাম। ম্যাডাম আসেন আসেন, আপনার বাজারগুলো ঠিক ঠিক আছে কিনা?
আরে ওইদিক গেলে আবার চাউমিন বসানো বলে যাবে
না, আপনি চাউমিনটা বন্ধ করে রাখুন। এই যে বন্ধুরা,
বলে ফেনা ভাত হয়ে যাবে, তখন কি হবে? ফেনা ভাত খাওয়া হবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
এই যে বন্ধুরা, এই যে চাউমিন হবে, এই যে ধুচ্ছি আমি, চাউমিনটা ধুয়ে নিচ্ছি। হচ্ছে চাউমিন করে খেয়ে দে, বোন পিঠে খেতে নিমন্ত্রণ করেছে, তাই পিঠে খেতে যাব। এই যে
এই যে বন্ধুরা, কালকেও বাজার করেছি, বাজার নিয়ে এসেছি, আজকেও বাজারে গিয়েছিলাম, বুঝলেন? বাজারে গিয়েছিলাম, বাজার করে আনলাম। তো আবার উনি এখন এসে এই মাত্র এসে শুনছি যে উনি থাকবেন না। যাই হোক, উনি থাকবেন না, ওনার ম্যাডামকে নাকি নিমন্ত্রণ করেছে বা পিঠে খাওয়ার জন্য, পিঠে পুলি। তো সেই হচ্ছে ব্যাপার। তো উনি থাকবেন না। তো যাই হোক, আমি বাজার তো করেই ফেলেছি। তো যাই হোক, এই দেখুন বাজারে কি নিয়ে এসছি, এই সাজিয়ে গুজিয়ে দেখাতে পারছি না। এই যে পেঁয়াজ নিচ্ছি 1 কেজি, 1 কেজি পেঁয়াজ নিয়ে এসছি 40 টাকা। এই যে 1 কেজি মটরশুঁটি নিয়ে এসছি, কালকে 1 কেজি মটরশুঁটি নিয়ে এসলাম, আর সেটা খাওয়া হয়ে গেছে, অল্প কটা আছে। আর আজকে আবার 1 কেজি মটরশুঁটি, আজকে মটরশুঁটিটা বোধহয় একটু দানাটা কম আছে, হ্যাঁ 1 কেজি 100 মতো আছে, 30 টাকা নিয়েছে, খারাপ হয়নি তবে একেবারে, ওই 100-150 ফেলা গেলে কেমন খারাপ হয়। আচ্ছা, এই যে উচ্ছে নিয়ে এসছি, উচ্ছে বলেছিল 5 টাকা, উচ্ছে নিয়ে এসছি 150। হ্যাঁ, আর হচ্ছে এই দেখুন লঙ্কা নিয়ে এসছি, লঙ্কা, এই যে লঙ্কা, লঙ্কা নিয়ে এসছি, এটা 150 টাকা। আর এই ডিম নিয়ে এসছি জানেন, 8টা লাল কুসুমের ডিম নিয়ে এসছি 15 টাকা জোড়া, আর 4 জোড়া 4 15 60। আর এই একটা জানেন, এই যে, আর এই যে অল্প একটু মাংস নিয়েছি জানেন, অল্প একটু মাংস নিয়েছি আজকে, এই 600 মাত্র, 602 গ্রাম। হ্যাঁ, তো এইটা নিয়ে এসছি।
আরো আনতে হবে।
আরো আনতে হয় বলছে ম্যাডাম, এখনই এইমাত্র বলছে, বাজার দেখাতে দেখাতেই বলছে আরো নিয়ে আসতে হবে, তা যেতে হবে বই কি। এই যে 600 মাংস নিয়ে এসছি, হ্যাঁ 600। আর একটা শোনেন, আজ ম্যাডাম কইছে কি যে আজ যদি আমার জিনিসটা না আনো তাহলে কিন্তু তোমারে ঘরে ঢুকতে দিব না। তা আমি এই দেখেন কি নিয়ে এসেছি, দেখেন কি আমার বউয়ের চাহিদা দেখেন, এই যে, এই এটা কি বলেন তো, বড়ি, ও বড়ি খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু বড়িটাও খুব ভালোবাসে। বড়ি দিয়ে মাছের ঝোল টোল যা কিছু হোক, বড়ি দিলে ভালো লাগে, তো আমারও ভালো লাগে, তাই বড়ি নিয়ে এসেছি। 30 টাকা 100 গ্রাম বড়ি নিয়ে এসেছি। তা এই হচ্ছে বাজারে এইটুকু বাজার নিয়ে এসেছি। আর এই ডিম নিয়ে এসেছি। এই ডিমগুলো কোথায় রাখবো? 8টা ডিম আছে, এদের ভাঙা নেই কিন্তু একটা বলবার পরে ভেঙে গিয়েছে, এটা বললে হবে না।
ঘরে ঘরে রেখে দাও। আরে তুমি দেখাতে যেহেতু ফাটিয়ে ফেলো গো, এক করে শব্দ হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না তুমি আর এখনই আমি খুলে দেখিয়ে দেবো, এখনই খুলে দেখিয়ে দেবো, একটাও ভাঙা নেই। একটা পাত্র দাও। এই হচ্ছে লঙ্কা দেখিয়ে দিলাম। এখন আবার বাজার যেতে হবে, বুঝেছেন? এখন বাজার যেয়ে আবার মাংস নিয়ে আসি। আচ্ছা,
বন্ধুরা চাউমিন করলাম, হচ্ছে ভেজ চাউ, এই যে করলাম, করে এই যে নামাচ্ছি, এখন খাওয়া হবে। খেয়ে এই মাংস একটু বাজার নিয়ে যাব। বাড়িতে রান্না করছিলাম, বোন বারবারে ডাকছে, তাহলে ওদের ওখানেই যে সবাই মিলেই খাওয়া দাওয়া করি, ওর জন্য পরে আবার 600 এই 1200 মাংস নিয়ে আসলাম। সবাই মিলে 2 পিস করে খাওয়া হবে, 2-3 পিস করে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা চাউমিনটা কেমন হয়েছে।
রোদের মধ্যে নিও না, আলোটা পড়ে।
ও হো হো হো, এবার ঠিক আছে?
হুম
হ্যাঁ হ্যাঁ, রোদে ভালো হয় না। এই যে হচ্ছে চাউমিন, এই করেছি।
হুম
এবার হচ্ছে বাবাকে দেবো, বাবাকে দেবো।
হুম।
এই যে চাউমিন, এই যে চাউমিন দাদার হাতে দিলাম, এই হচ্ছে চাউমিন দাদা।
আজ ফাগুনের পূর্ণিমার রাতে চল তোরে লইয়া পালাই।
উল্টো পাল্টা গান গায়।
দেখুন খুব সুন্দর হয়েছে চাউমিনটা, যেমন কালার আমাদের বাড়ির মতো একদম সুন্দর কালার হয়েছে। এটাই আজকে সকালে জল খাবার, ব্রেকফাস্ট, নাস্তা, ঝাউসান, চীনা ভাষায় ঝাউসান বলে।
এটা আমরা চারজনা খাবো, খেয়ে।
এটাই আমরা আজকে চারজনা মিলে খাবো। এক জায়গায় দেখাচ্ছি, চারজনা মিলে খাবো। বন্ধুরা খাবারটা কেমন লাগছে বলবেন, সাবস্ক্রাইব করবেন, 1 সেকেন্ডের ব্যাপার, আমাদের আমার কাছে অনেক মূল্য। লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। হ্যাঁ, অবশ্যই আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। বড়দের কাছে আশীর্বাদ নেব, ছোটদের ভালোবাসা দেব। হ্যাঁ, আর বন্ধুরা বন্ধুর মতোই থাকবো। হ্যাঁ, আমাদের সংসার ধীরে ধীরে বড় হচ্ছে, আমাদের বন্ধু বান্ধবের সমাজ, বন্ধু সমাজ বড় হচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।